আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকেই আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। আজকে আমার মেয়েদের এক্সাম ছিল। ওদের এক্সাম স্টার্ট হবে সকাল 8:30টায়, তবে ওদেরকে 8টায় পাঠিয়ে দিচ্ছি। আজকে শুধু মুস্কান আমরিনের না, আজকে মিহারও এক্সাম ছিল, সেজন্য আজকে সবাই খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে। ওরা যেহেতু আলাদা স্কুলে, সেজন্য মিহাকে ওর মামা নিয়ে যাচ্ছিল আর মুস্কান আর আমরিনকে ওদের ভাইয়া নিয়ে যাচ্ছিল। ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বাহিরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর উপর থেকে ওদের যাওয়াটা একটু ভিডিও করে নিচ্ছি। এরপর মুস্কান আমরিন 8:30 থেকে 10টা পর্যন্ত এক্সাম দিয়ে বাসায় আসে। আজকে ওদের লাস্ট এক্সাম ছিল। ওদের সাবজেক্টের উপর বেস করে ওদের মোট 5টা এক্সাম নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ওরা ভালো মতো এক্সাম দিতে পেরেছে। এখন আমরা রেজাল্টের অপেক্ষায় থাকবো। ওরা যেহেতু একদম সকাল সকাল চলে গিয়েছিল, সেই জন্য ওরা তেমন একটা নাস্তা খেতে পারেনি বা সকালে কিন্তু তেমন একটা খেতে ইচ্ছে করে না। সেই জন্য ওরা আসার সাথে সাথেই আমি ওদেরকে একটু কোকো ক্রাঞ্চ রেডি করে দিচ্ছি, যে খাবারটা ওরা অনেক বেশি পছন্দ করে এবং অনেক বেশি এনজয় করে খাবারটা খায়। ওরা নার্সারির এক্সাম দিয়েছে। এখনও যেহেতু ওরা অনেক ছোট, ওরা এক্সাম কী জিনিস সেটাই এখনও বুঝতে পারে না। সামনে যখন ওরা কেজিতে উঠবে তখন একটু একটু বুঝতে পারবে। আমরা কোনো রকম ওদেরকে প্রেশার ক্রিয়েট করিনি, ওরা জাস্ট এনজয় করে এক্সামটা দিয়েছে। ওদেরকে নাস্তা করানোর পর এখন আমরা দুপুরে রান্নাবান্না করে নিব। আজকে কিছু সবজি বাজার এবং মুদির বাজার আনা হয়েছে। রান্নার জন্য সবজি নিতে এসে দেখলাম ফ্রিজে একদমই সবজি ছিল না, সেজন্য তাড়াহুড়া করে সবজি এবং কিছু মুদির বাজার আনিয়েছি। এখনও প্রত্যেকটি সবজি বাজার এবং প্রত্যেকটি মুদির বাজারের দাম অনেক বেশি, কমবে তো দূরের কথা, বরঞ্চ দিনকে দিন বেড়েই যাচ্ছে। আলু এমন একটা সবজি যেটা কম বেশি ছোট বড় সবাই অনেক পছন্দ করে এবং এই সবজিটা সব সবজির সাথেই মানানসই। সব সবজির দাম বেড়ে গেলেও এই সবজির দাম সবসময় তুলনামূলকভাবে কমই ছিল। তবে আমি আজকের একটা ঘটনা বলি আপনাদের। আমার এই ভ্লগটি আগের একটি ভ্লগ, আমি যেদিন ভয়েস ওভার দিচ্ছিলাম আমি সেই দিনের আপনাদের একটা ঘটনা বলি, মানে আজকের একটা ঘটনা। আজকে আমি সকালে কিছু বাজার সহ আলুর জন্য পাঠিয়েছি। আমি যাকে পাঠিয়েছি তাকে আমি মোট 300 টাকা দিই, সেখানে 100 টাকার 1 কেজি আলু আনা হয়। সেইটা দেখে আমার এত বেশি খারাপ লাগে, কারণ যেই আলু বছরখানেক আগেও কেজি ছিল 20 টাকা 25 টাকা করে, সেই আলুর দাম বেড়ে গিয়ে এখন 100 টাকা হয়ে গিয়েছে। আসলে আমাদের সব সময় অনেক বেশি করে করে বাজার করা হয়, সেই জন্য আমাদের আলাদাভাবে আর লক্ষ্য করা হয়নি কোনটা কত দামের। জিনিসপত্রের দাম যেই হারে বাড়ছে, আমাদেরকে অনেক বেশি মিতব্যয়ী হতে হবে।
বেশ কিছুদিন আগে আমি একটা কমেন্ট পেয়েছি। কমেন্টটা এমন ছিল যে, তোমার জা কোথায়, তুমি কি সব কাজ একা করো, তোমার জা কি কোনো কাজ করে না? কমেন্টটা দেখার সাথে সাথে আমি আমার জাকে দেখিয়েছি আর আমরা দুইজনে অনেকক্ষণ হাসাহাসি করলাম। আসলে বিষয়টা এমন না যে আমার জা কোনো কাজ করে না। আমি ওই কমেন্টের কোনো রিপ্লাই দিইনি, আমি আজকেই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আসলে আমি যেহেতু এই ঘরের প্রথম বউ আর আমি এই ঘরে এসেছি আমার জায়ের 5 বছর আগে, সেদিক থেকে চিন্তা করলে আমার সাংসারিক জীবনের এক্সপিরিয়েন্সটা ওর থেকে অনেকটাই বেশি। সব দিক দিয়ে চিন্তা করলে আমার দায়িত্বটা অনেক বেশি। সেটার জন্য এমন নয় যে আমার জা কোনো কাজ করে না, অবশ্যই সে অনেক কাজ করে, সে আমাকে অনেক হেল্প করে। আপনারা যার ভ্লগটা দেখছেন সেই ভ্লগটা আমার আর চ্যানেলটাও আমার, সেজন্য অবশ্যই আমি কি করছি করছি না সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে তো আমি এটা শেয়ার করব না যে আমার জা কি কাজ করছে বা করছে না। আপনাকে ধন্যবাদ যিনি কমেন্ট করেছেন, আশা করি আপনি আপনার রিপ্লাইটা পেয়ে গিয়েছেন। এই তো আমি সব বাজারগুলো গুছিয়ে নিলাম। বাজার গোছানোর পর এখন দুপুরে রান্না করতে আসলাম। আজকে আমি সবজি রান্না করব, দুই রকমের মাছ রান্না করব আর পেঁপে তরকারি রান্না করব। মাছের মধ্যে আমি রান্না করছি কোরাল মাছ, যে মাছগুলো আনা হয়েছিল প্রায় অনেক দিন আগে। আর কিছু ছোট মিশালো মাছ রান্না করছি, যেগুলো হচ্ছে সাগরের মাছ। এই মাছগুলো সকালবেলায় আনা হয়েছিল। মাছগুলো আমি একটু মাখা মাখা করে ঝোল কম দিয়ে রান্না করব, সেজন্য প্রথমে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে মাছ আর টমেটো একসাথে দিয়ে দিলাম। এই ছোটো মিশালো মাছগুলো অনেক স্বাদ হয়, তবে বাজার থেকে আনার সাথে সাথে রান্না করে ফেললে ভালো, ফ্রিজে রাখলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। তরকারিতে দেওয়ার জন্য আমি বেশি করে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখে দিচ্ছি। ছোটো মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি অল্প কিছু পানি দিয়ে মাছগুলো রান্না করে নেব। আর অন্য পাশে চুলায় আমি কোরাল মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কোরাল মাছগুলো আমি দুইবার সেম একইভাবে রান্না করেছি, বেশ অনেক মজা হয়েছিল, সেজন্য আমি আজকেও এভাবে রান্না করছি। বেশ অনেকদিন ফ্রিজের মধ্যে ছিল এই মাছগুলো, তারপরও আলহামদুলিল্লাহ স্বাদ একদমই নষ্ট হয়নি। মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে একটা টমেটোকে চারফালি করে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো এখন রান্না করে নেব। আর রান্না শেষে উপরে ধনে পাতা দিয়ে দিব।
আর এদিকে ছোটো মাছগুলো রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ছোটো মাছগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে কিছু মিশালো সবজি রান্না করে নিব। সামনে যেহেতু শীতকাল চলে আসছে, এখন থেকে শীতকালীন সবজি চলে আসছে। আর শীতকালীন সবজি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, সিম, মূলা। এখন কিন্তু 12 মাসেই সব সবজি পাওয়া যায়, তবে এই সবজি কিন্তু শীতকালে খেতে বেশি ভালো লাগে। এই তো আমি অনেকগুলো ফুলকপি, সিম, মূলা, আলু একসাথে কেটে নিয়েছি। সেই সাথে অল্প কিছু শিমের বিচিও ছিলিয়ে নিয়েছি, যেগুলো আমি এই সবজির সাথে অ্যাড করব। এখন আমি সবজিগুলো ভালো মতোই ধুয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় ফুলকপির ভিতরে, সিমের ভিতরে ছোটো ছোটো পোকা থাকে, সেজন্য সবজিগুলো দেখে দেখে ভালো মতো কয়েকবার করে ধুয়ে নিতে হবে। এই তো মশলাগুলো কষানো শেষে এখন আমি সব সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। সবজিগুলো দেওয়ার পর আমি একসাথে শিমের বিচিও দিয়ে দিব, কারণ শিমের বিচিগুলো পুরাতন, যে কারণে সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে, সেজন্য আমি একসাথে সবজির সাথে দিয়ে দিব। মাছ রান্না শেষে এখন আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছ রান্নার পর কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর অন্যদিকে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন কয়েকটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি প্রায় অনেকক্ষণ পর ফিরে আসলাম। আমি সবজিগুলো ভালো করে রান্না করে নিয়েছি। রান্না শেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরকম মিশালু সবজি আমরা সব সময় রান্না করে থাকি আর অনেক অনেক বেশি মজা হয় আর সবাই অনেক বেশি পছন্দ করে। আর অন্য পাশে চুলায় আমি চিংড়ি মাছ এবং মসুরির ডাল দিয়ে পেঁপে রান্না করে নিয়েছি, যেটা অনেক মজা হয়েছিল। এখন আমি সবই শেষে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার আজকের ভ্লগটি এই পর্যন্তই। আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।